চলে আসলাম বন্ধুরা আবার একটি ভিডিও নিয়ে। তো আজকে কি রান্না করব সেটা ভেবে পাচ্ছি না, তো বাড়িতে যা আছে সেটাই করব। বাড়িতে যা আছে আর কি, সবজি কিছু নিয়ে রেখেছিলাম আর কিছুটা গাছে মানে আমাদের গাছে হয়েছে সেটাই, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো কথা আটকে যাচ্ছে, যত শরীরটা আমারও ভালো না, এই যে আমার ছেলেরও ভালো না, স্কুল থেকে এসে সেই যে শুয়েই আছে। তো দুটো লুচি ভেজেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই জলখাবারে। তো দুটো লুচি ভেজেছি, যেখানে আমার ছেলে তিন চারটে লুচি খায়, মানে ছোটো ছোটো করে করে দিই তো ওকে, মানে ওর অনেকগুলো লাগে। তো সেখানে একটা খেয়েছে, দেখ দেখো মুখ চোখের অবস্থা দেখেছো, গাটা মানে গরম গরম। তো চলো তোমাদের আগে দেখি দেখি রান্না করবো, কোনো ঠিক নেই কি রান্না করবো। আপাতত পালং শাকটা মানে কালকে নেওয়া হয়েছিল, তো সেটাই আজকে কুটে রেখে দিয়েছি, তা এখনো মাছ টাছ আসেনি, তো দেখা যাক কি করা যায়। চলো তোমাদের আগে দেখিয়ে দিই। রান্নাঘরে প্রচুর কাজ, জল ভরবো, এদিকে কি অবস্থা জানো, ছেলেটা শরীরটা খারাপ নিয়ে বসেছিলাম, তো বসে থাকতে থাকতে ভাবলাম একটু কেটে নিই। এই দেখো আলু বেগুন আর হচ্ছে মূলো, মূলো দিয়েছি একদম তলায়, ঠিক আছে, আলু বেগুন মূলো। আর এই যে এগুলো সব সবজি কেনা হয়েছিল, যে তোমাদের দাদা ভাইও ফুলকপি নিয়ে এসেছিলো, বেগুন এখান থেকে নিয়েছি, লাউটা, আর এখানে আলুটা চলে এসেছে জানো তো। তো চলো সরিয়ে নিই, কারণ ফ্রিজে আলু রাখি না আমি। আর এই যে চলো গাছের বলছিলাম না তোমাদের, এই যে গাছের এই যে পেঁপে, আর এই যে অনেকগুলো পেঁপে পাড়া হয়েছিল, শ্বশুর শাশুড়ি এসেছিলো, তো শ্বশুর শাশুড়ি নিয়ে গেছে, আর আমি দুটো রেখে দিচ্ছি, আমার ছেলে খায়, আবার বড় খায়, আমি খাই না। আর এই দেখো মানে করলা আর কি জানো তো, এই যে করলা আর হচ্ছে পেঁপে, এটাই হচ্ছে মানে গাছের, ঠিক আছে, আর এগুলো সব কেনা।